আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্বুদ্ধি ভিটা ছাড়িতে হইল কেমন করিয়া তাহা খোলসা করিয়া বলিব না আভাস দিব মাত্র আমি পাড়া গিয়ে নেটিভ ডাক্তার পুলিশের থানার সম্মুখে আমার বাড়ি যমরাজের সহিত আমার যে পরিমাণ আনুগত্য ছিল দারোগা বাবু সহিত তাহা অপেক্ষা কম ছিল না সুতরাং নর এবং নারায়ণের দ্বারা মানুষের যত বিবিধ রকমের পীড়া ঘটিতে পারে তাহা আমার সুগোচর ছিল যেমন মণির দ্বারা বলয়ের এবং বলয়ের দ্বারা মনি শোভা বৃদ্ধি হয় তেমনি আমার মধ্যস্থতায় দারোগার এবং দারোগার সহিত আমার উত্তরোত্তর আর্থিক শ্রীবৃদ্ধি ঘটিতেছিল এই সকল ঘনিষ্ঠ কারণে হাল নিয়মের বিদ্য দারোগা ললিত চক্রবর্তীর সঙ্গে আমার একটু বিশেষ বন্ধুত্ব ছিল তাহার একটি নিয়া আত্মীয়া কন্যা সহিত বিবাহের জন্য মাঝে মাঝে অনুরোধ করিয়া আমাকেও প্রায় তিনি অরক্ষণীয় করিয়া তুলিয়াছিলেন কিন্তু শশী আমারই একমাত্র কন্যা মাতৃহীনা তাহাকে বিমাতার হাতে সমর্পণ করিতে পারিলাম না বর্ষে বর্ষে নূতন পঞ্জিকার মতে বিবাহের কত শুভ লগ্নই ব্যর্থ হইল আমার চোখের সম্মুখে কত যোগ্য এবং অযোগ্য পাত্র চতুর্দোলায় চড়িল আমি কেবল বরযাত্রীর দলে বাহির বাড়িতে মিষ্টান্ন খাইয়া নিশ্বাস ফেলিয়া বাড়ি ফিরিয়া আসিলাম শশীর বয়স বারো হইয়া প্রায় তেরোই পরে কিছু সুবিধা মতো টাকা জোগাড় করিতে পারিলেই মেয়েটিকে একটি বিশিষ্ট বড় ঘরে বিবাহ দিতে এমন পারিব আশা পাইয়াছি সেই কর্মটি শেষ করিতে পারিলে অবিলম্বে আর একটি শুভ কর্মের আয়োজনে মনোনিবেশ করিতে পারিব সেই অত্যাবশ্যক টাকাটার কথা ধ্যান করিতেছিলাম এমন সময় তুলসী পাড়ার হরিনাথ মজুমদার পায়ে কথাটা এই তাহার বিধবা কন্যা রাত্রে হঠাৎ মারা গিয়েছে শত্রুপক্ষ গর্ভপাতের অপবাদ দিয়া দারোগার কাছে বেনামি পত্র লিখিয়াছে এক্ষণে পুলিশ তাহার মৃতদেহ লইয়া টানাটানি করিতে উদ্যত সদ্য কন্যাশোকের উপর এত বড় অপমানের আঘাত তাহার পক্ষে অসহ্য হইয়াছে আমি ডাক্তারও বটে দারোগার বন্ধুও বটে লক্ষ্মী যখন ইচ্ছা করেন তখন এমনি করিয়াই কখনো সদর কখনো খিড়কি দরজা দিয়া অনাহুত আসিয়া উপস্থিত হন আমি ঘাড় নাড়িয়া বলিলাম ব্যাপারটা বড় গুরুতর দুটো একটা কল্পিত উদাহরণ প্রয়োগ করিলাম কম্পমান বৃদ্ধ হরিনাথ শিশুর মতো কাঁদিতে লাগিল বিস্তারিত বলা বাহুল্য কন্যার অন্ত্যেষ্টি সৎকারে সুযোগ করিতে হরিনাথ হতুর হইয়া গেল আমার কন্যা শশী করুণ স্বরে আসিয়া জিজ্ঞাসা করিল বাবা ওই বুড়ো তোমার পায়ে ধরিয়া কেন অমনি করিয়া কাঁদিতেছিল আমি তাহাকে ধমক দিয়া বলিলাম যা যা তোর এত বড় খবরে দরকার কি এইবার হইল পথ বিবাহের দিন স্থির হইয়া গেল একমাত্র কন্যার বিবাহ ভোজের আয়োজন প্রচুর করিলাম বাড়িতে গৃহিণী নাই প্রতিবেশীরা দয়া করিয়া আমাকে সাহায্য করিতে আসিল সর্বশান্ত কৃতজ্ঞ হরিনাথ দিনে সময় শশীকে ওলা রোগ উত্তর উত্তর কঠিন হইয়া উঠিতে লাগিল অনেক চেষ্টার পর নিষ্ফল ঔষধের শিশিগুলো ভুটলে ফেলিয়া ছুটিয়া গিয়া হরিনাথের পা জড়াইয়া ধরিলাম কহিলাম মাফ করো দাদা এই পাশকে মাফ করো আমার একমাত্র কন্যা আমার আর কেহ নাই শশব্যস্ত হইয়া কহিল ডাক্তারবাবু করেন কি করেন কি আপনার কাছে আমি চির ঋণী আমার পায়ে হাত দিবেন না আমি কহিলাম নিরপরাধে আমি তোমার সর্বনাশ করিয়াছি সেই পাপে আমার কন্যা মরিতেছে এই বলিয়া সর্বলোকে সম্মুখে আমি চিৎকার করিয়া বলি না ওগো আমি এই বৃদ্ধের সর্বনাশ করিয়াছি আমি তাহার দণ্ড লইতেছি ভগবান আমার শশীকে রক্ষা করুন বলিয়া হরিনাথের চটি জুতা খুলিয়া লইয়া নিজের মাথায় মালিতে লাগিলাম বৃদ্ধ ব্যস্ত সমস্ত হইয়া আমার হাত হইতে জুতা কারিয়া লইল পরদিন দশটা বেলায় গায়ে হলুদের হরিদ্রা চিহ্ন লইয়া শশী বাবু কহিলেন ওহে আর কেন এইবার বিবাহ করিয়া ফেল দেখাশোনার তো একজন লোক চায় মানুষের মর্মান্তিক দুঃখ শোকের প্রতি এইরূপ নিষ্ঠুর অশ্রদ্ধা শয়তানকেও শোভা পায় না কিন্তু নানা ঘটনায় দ্বারকার কাছে এমন মনুষ্যত্বের পরিচয় দিয়াছিলাম যে কোনো কথা বলিবার মুখ ছিল না বন্ধুত্ব সেই দিন যেন আমাকে চিবুক মারিয়া অপমান করিল হৃদয় যতই ব্যথিত থাক কর্মচক্র বলিতেই থাকে আগেকার মতোই ক্ষুধার আহার পরিধানের বস্ত্র এমনকি চুলার কাষ্ঠ এবং জুতার ফিটা পর্যন্ত পরিপূর্ণ উদ্যমে নিয়মিত সংগ্রহ করিয়া ফিরিতে হয় কাজের অবকাশে যখন একলা ঘরে ফিরিয়া বসিয়া থাকি তখন মাঝে মাঝে কানে সেই করুণ কণ্ঠের প্রশ্ন বাজিতে থাকে বাবা ওই বুড়ো তোমার পায়ে ধরিয়া কেন অমন করিয়া কাঁদিতেছিল দরিদ্র হরিনাথের জীর্ণ ঘর নিজের ব্যয় ছাড়াইয়া দিলাম আমার দুগ্ধবর্তী গাভীটি তাহাকে দান করিলাম তাহার বন্ধ কি জমা মহাজনের হাত হইতে উদ্ধার করিয়া দিলাম কিছুদিন সদ্য শোকের দুঃসহ বেদনায় নির্জন সন্ধ্যায় এবং অনিদ্র রাত্রে কেবলই মনে হইত আমার কোমল হৃদয়া মেয়েটি সংসার লীলা শেষ করিয়া তাহার বাপের নিষ্ঠুর কর্মে পরলোকে কোন মতে শান্তি পাইতেছে না সে যেন ব্যথিত হইয়া আমাকে প্রশ্ন করিয়া ফিরিতেছে বাবা কেন এমন করিলে কিছুদিন এমনি হইয়াছিল গরিবের চিকিৎসা করিয়া টাকার জন্য তাগিদ করিতে পারিতাম না কোন ছোট মেয়ের ব্যামো হইলে মনে হইত আমার শশী যেন সমস্ত বালিকার মধ্যে রোগ ভোগ করিতেছে তখন পুরা বর্ষায় পল্লী ভাসিয়া গেছে ধানের ক্ষেত এবং গৃহের অঙ্গন পার্শ্ব দিয়া নৌকাই করিয়া ফিরিতে হয় ভোর রাত্রি হইতে বৃষ্টি শুরু হইয়াছে এখনো বিরাম নাই জমিদারের কাছারি বাড়ি হইতে আমার ডাক পড়িয়াছে বাবুদের মাঝি সামান্য সহ্য করিতে না পারিয়া হইয়া উঠিবার করিতেছে ইতিপূর্বে এই রূপ দুর্যোগে যখন আমাকে বাহির হইতে হইত তখন একটি লোক ছিল যে আমার পুরাতন ছাতাটি খুলিয়া দেখিত তাহাতে কোথাও ছিদ্র আছে কিনা এবং একটি ব্যগ্র কণ্ঠ বাদলার হাওয়া ও বৃষ্টি ছাত হইতে সযত্নে আত্মরক্ষা করিবার জন্য আমাকে বারংবার সতর্ক করিয়া দিত আজ শূন্য নীরব গৃহ হইতে নিজের ছাতা নিজে সন্ধান করিয়া লইয়া বাহির হইবার সময় তাহা সেই স্নেহময় মুখখানি স্মরণ করিয়ার একটুখানি বিলম্ব হইতেছিল তাহার রুদ্ধ শয়ন ঘরটার দিকে টাকাইয়া ভাবিতেছিলাম যে লোক পরের দুঃখকে কিছুই মনে করে না তাহা সুখের জন্য ভগবান ঘরের মধ্যে এত স্নেহের আয়োজন কেন রাখিবেন এই ভাবিতে ভাবিতে সেই শূন্য ঘরটার দরজার কাছে আসিয়া বুকের মধ্যে হুহু করিতে লাগিল বাহিরে বড় লোকের ভৃত্তের তর্জন স্বর শুনিয়া তাড়াতাড়ি শোক সংবরণ করিয়া বাহির হইয়া পড়িলাম নৌকায় উঠিবার সময় দেখি থানার ঘাটে ডোঙা বাধা একজন চাষা কৌপিন পড়িয়া বৃষ্টিতে ভিজিতেছে আমি জিজ্ঞাসা করিলাম কি রে উত্তরে শুনিলাম গত রাত্রে তাহার কন্যাকে সাপে কাটিয়াছে থানায় রিপোর্ট করিবার জন্য হতভাগ্য তাহাকে দূর গ্রাম হইতে বাহিয়া আনিয়াছে দেখিলাম সে তাহা নিজের একমাত্র গাত্র বস্ত্র খুলিয়া মৃতদেহ ঢাকিয়া রাখিয়াছে জমিদারি কাছারির অসহিষ্ণু মাঝি নৌকা ছাড়িয়া দিল বেলা একটা সময় বাড়ি ফিরিয়া আসিয়া দেখি তখনও সেই লোকটা বুকের কাছে হাট বা গুটাইয়া বসিয়া বসিয়া ভিজিতেছে দারোগা বাবুর দর্শন মেলে নাই আমি তাহাকে আমার রন্ধন অন্নের এক অংশ পাঠাইয়া দিলাম সে তাহা ছুইল না তাড়াতাড়ি আহা শারিয়া কাছারি রোগীর তাগিদে পুনরবার বাহির হইলাম সন্ধ্যার সময় বাড়ি ফিরিয়া দেখি তখন লোকটা একেবারে অভিভূতের মতো বসিয়া আছে না ওই থানা এই মেঘাচ্ছন্ন আর্দ্র পঙ্কিল পৃথিবীটা স্বপ্নের মতো বারংবার প্রশ্নের দ্বারা জানিলাম একবার একজন কনস্টেবল আসিয়া জিজ্ঞাসা করিয়াছিল ট্যাকে কিছু আছে কি না সে উত্তর করিয়াছিল সে নিতান্ত গরিব তাহার কিছু নাই কনস্টেবল বলিয়া গেছে থাক বেটা তবে এখন বসিয়া থাক এমন দৃশ্য পূর্বেও অনেকবার দেখিয়াছি কখনো কিছু মনে হয় নাই আজ কোনো মতেই সহ্য করিতে পারিলাম না আমার শরীর করুণা গদগদ অব্যাক্ত কণ্ঠ সমস্ত বাদলার আকাশ জুড়িয়া বাজিয়া উঠিল ওই কন্যাহারা বাক্যহীন চাষার অপরিমেয় দুঃখ আমার বুকের পাঁজর গুলোকে যেন থেলিয়া উঠিতে লাগিল দ্বারকা বাবু বেতের মোড়ায় বসিয়া আরামে গুরগুড়ি টানিতেছিলেন তাহার কন্যা গ্রস্ত আত্মীয় মেশোটি আমার প্রতি লক্ষ্য করিয়াই সম্প্রতি দেশ হইতে আসিয়াছেন তিনি মাদুরের উপর বসিয়া গল্প করিতেছিলেন আমি একদমে ঝড়ের বেগে সেখানে উপস্থিত হইলাম চিৎকার করিয়া বলিলাম আপনারা মানুষ না পিসাজ বলিয়া আমার সমস্ত দিনের উপার্জনের টাকা ঝনাত করিয়া তাহার সম্মুখে ফেলিয়া দিয়া কহিলাম টাকা চান তো এই নিন যখন মরিবেন সঙ্গে লইয়া যাইবেন এখন এই লোকটাকে ছুটি দিন ও কন্যা করিয়া আসু। সেচনে ডাক্তারের যে প্রণয় বাড়িয়া উঠিয়াছিল তাহা এই ঝড়ে ভূমিসাৎ হইয়া গেল অনতিকাল পরে দারোগার পায়ে ধরিয়াছি তাহার মহদাসহতার উল্লেখ করিয়া অনেক শ্রুতি এবং নিজের বুদ্ধি ভ্রংশ লইয়া অনেক আত্মধিকার প্রয়োগ করিয়াছি কিন্তু শেষটা ভিটা ছাড়িতে হইল